যে বাবার শরীরটা ভালো নয়, তো তার জন্য বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো। তাহলে বাবা সবসময় মানে ছাতিতে জল জমে যায় আর কি, মানে জল জমে যায় বলতে কফটা আর কি বেশি জমে যায়। হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থ কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে আমি এদিকে রেডি হয়েছে, আমি রেডি হয়েছি, আর পেছনে রয়েছে মা আর ঈশানী, ওরাও হচ্ছে রেডি হয়েছে, আর বাবাও রেডি হয়েছে। মানে ডাক্তার দেখাতে যাবো। তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছি যে বাবার শরীরটা ভালো নয়, তো তার জন্য বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো। বাবাকে অলরেডি মানে টোটোয় করে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাবা সামনে টোটোতে, মানে আমাদের এই যে এখানে রাস্তাটা একদম নতুন তৈরি হচ্ছে, তো মানে তৈরি হয়েছে, তো তার জন্য এই রাস্তা এখন টোটো আসতে দেয় না, শুধু বাইক আর সাইকেল আর মানুষ হেঁটে চলাচল করতে পারবে। তো এই জন্য এই রাস্তায় টোটো আসতে দেবে না বলে বাবাকে হচ্ছে আগে পাঠিয়ে দেওয়া হয়েছে আর কি, আস্তে আস্তে হেঁটে। তো আমরা এখনো টোটো আসেনি, তাই যাবো কি অপেক্ষা করবো ওখানে। আমরা এই যে হেঁটে হেঁটে এখন যাচ্ছি রাস্তাতে, বাবা আস্তে আস্তে এগিয়ে গেছে। হ্যাঁ, বাবার শরীরটা খুবই খারাপ। আর ঈশানীকে রেডি করতে গিয়ে এত সময় লাগে না, মানে আর বলো না। হ্যাঁ কি আছে, এই যে আসছেন, আসো আসো। তো চলো বাবাকে নিয়ে এখন ডাক্তার দেখাতে যাই। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। ওই যে দেখো দূরে বাবা গিয়ে দাঁড়িয়ে রয়েছে। শরীরটা ভালো নয় আর কি, তবুও আর কি আস্তে আস্তে হেঁটে গেছে। বলেছিলাম একটু দাঁড়ান নিয়ে যাবো, তো বাবা বললো না না ধরতে লাগবে না, চলে যাবো। আর ওই যে বলতে বলতে আমাদের টোটোও চলে এসছে ওখানে। হ্যাঁ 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 চলুন, ওই যে আমাদের টোটোও চলে এসছে বলতে বলতে। ডাক্তার দেখাতে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে চলো।
ঈশানীকে টোটোতে ওঠার সময় একটু বকা দেওয়া হয়েছে, তাই হচ্ছে ঈশানী কান্নাকাটি করছে। ওকে তাই মানে বোঝাচ্ছে, মা ওইদিকে হাসাচ্ছে, তাই আমিও হাসছিলাম মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে। ওই দেখো ওর নাক চোখ দিয়ে সব জল বেরিয়ে গেছে। মানে কি হয়েছে ওকে বকা দেওয়ার কারণ, বাবা মানে যেহেতু দেখেছে দাদুকে আগে টোটোতে বসে যেতে, তো তার জন্য ও রাস্তার ওই পার থেকে একটা দৌড় দিয়েছে, যাতে মানে দৌড় দিতে যাচ্ছিল আর কি, যাতে হচ্ছে দাদুর কাছে সে ছট করে টোটোতে উঠে পড়ে। কিন্তু মানে দুই সাইড থেকেই গাড়ি আসছিল, তো তার জন্য ওর হাতটা আমি চেপে ধরেছিলাম, ও কিছুতেই শুনছিল না, টানাটানি করতে আমি ওকে একটা জোরে বকা দিতেই ও কিন্তু সাথে সাথে মানে কান্না শুরু করে দিয়েছে আর এক পাও নড়েনি। তো ওই জন্যই আর কি ওকে বকা দেওয়া হয়েছিল। তো যাই হোক, তারপরে দাদুকে আর মাকেও, মানে মাকে তো ভালোবাসবেই স্বাভাবিক, মানে দাদু ঠাম্মুর মধ্যেও দাদুকে প্রচণ্ড ভালোবাসে, তো তার জন্য আবার দাদুর পাশে বসলো আর মাকেও দরকার দিয়ে ওইভাবে। যাই হোক, আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি এই যে গঙ্গা নার্সিংহোম, এখানে কিন্তু ডক্টর বসে আর কি ভেতরে। তো আমরা যখন এসে পৌঁছাই, আমাদেরকে সময় দেওয়া হয়েছিল ধরো ওই আড়াইটা থেকে তিনটের সময়ে, তো আমরা তারই মধ্যেই পৌঁছে গেছিলাম, কিন্তু ডক্টর হচ্ছে অলরেডি খেতে চলে গেছে। মানে বাবার নাম ছিল বিরাশি নাম্বারে, আর ডক্টর হচ্ছে আশি নাম্বারের পরেই খেতে চলে গেছিলো। তো তার জন্য হচ্ছে গিয়ে ডক্টর দেখানো হয়নি। আর এইদিকে ঈশানীও ঘুমিয়ে গেছে, যেহেতু দুপুরবেলা এসছি এখানে, তো তার জন্য ঈশানীও ঘুমিয়ে গেছে। ঈশানীকে কোলে নিয়ে আমি হচ্ছে টোটোতেই বসেছিলাম, তো আমাকে দেখে আবার মাও এলো আর কি, বলছে যে যাই তাহলে হচ্ছে গিয়ে টোটোতে গিয়ে বসি, কারণ ভেতরে এত পরিমাণে পেশেন্ট, মানে কত পেশেন্ট যে বলার বাইরে, বুঝতেই পারছো বাবার নাম বিরাশিতে আছে মানে আরও কত পেশেন্ট হয়, তো এত পেশেন্ট ওখানে বসার জায়গা নেই, তো তার জন্য হচ্ছে টোটোতে এসেই মাও বসলো। আর আমি ওই যে ঈশানীকে নিয়ে টোটোতে বসে আছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে দেখো ঈশানী ঘুম দিচ্ছে আর কি। তো যাই হোক, এইদিকে অপেক্ষা করতে করতে ফাইনালি মানে ডক্টর বাবাকে দেখে নিয়েছে। আর ওখানে গিয়ে তো ভিডিও করা সম্ভব হয় না, স্বাভাবিক ব্যাপার। তো তারপরে হচ্ছে ওই যে দেখো মা আর বাবা ওই দিক থেকে আসছে আর কি। আর ডক্টর কি বললো না বললো, চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, তোমাদেরকে সবটাই জানাবো, ঠিক আছে। তো এখান থেকে তারপরে আমরা আমাদের কিছু প্লাস্টিকের বোতল আর কি, যে বোতলে আমরা জল খাই, তো ছয় মাস আগে জলের বোতলটা কিনেছিলাম, সেই বোতলটা আবার ঘুরে খারাপ হয়ে যেতে, তারপরে ভাবলাম যে আবার কিনবো, কারণ স্বাভাবিক প্লাস্টিকের বোতল ছয় মাস ব্যবহার করা মানে অনেক। তো ওইটা আর কি চেঞ্জ করে আমরা হচ্ছে আরেকটা বোতল টোতল নিয়ে তারপরে যে দেখো বাড়ি আসছি।
না না থাক, অসুবিধা নেই। তো এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে, দিয়ে হচ্ছে বাড়ি যাওয়া হচ্ছে।
এই বুলবুলি পাখি কিছু মানে
না তাকে উঠানো যাবে না, কি দুপুরে ভাত খেয়ে গেছে তো, আর উঠিয়ে লাভ নেই। মোটামুটি বাবা হচ্ছে গিয়ে এবারে কমে কমে ডাক্তার দেখানো হয়ে গেছে বলে ভালো, না হলে বাবা সবসময় মানে ছাতিতে জল জমে যায় আর কি, মানে জল জমে যায় বলতে কফটা আর কি বেশি জমে যায়। তো যাই হোক ভালো আছে আপাতত, শুধু কি কাশির ওষুধ দিয়েছে তাই তো। আর বাবার হচ্ছে প্রেশার একদম ওকে, এতদিন সব দিন হাই প্রেশার, এখন ওষুধটা খাচ্ছে বলে যাই হোক।
একশো ষাটের নিচে কোনোদিন ছিল।
হ্যাঁ, আরে নর্মাল প্রেশার, হাসিটা দেখছো শুনেই বলে আমি এক্ষুনি হচ্ছে স্কুটি নিয়ে বেরোবো, আর আমাকে ঘরে শুয়ে থাকতে ভালো লাগে। এটাই হচ্ছে মানে কি হচ্ছে, ডাক্তারের কাছে গেলে মনের জোর বেড়ে যায় যদি একটু ভালো কিছু বলে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক আমাদেরও শুনে ভালো লাগছে যে নর্মাল প্রেশার।
আর ও তো মুদালের দোকানে
আমি মনে হয় বিয়ের ছ বছর পর এই প্রথম শুনলাম বাবার নর্মাল প্রেশার এতদিনে।
তা তোর জেঠু আইলে যা দেখতো।
তো ফাইনালি এখন হয়ে গেছে একদমই সন্ধ্যাবেলা। সন্ধ্যা ঈশানীকে আগে খাইয়ে দিয়েছি, খাইয়ে এখানে ঈশানীকে একটু পড়ানোর জন্য বসেছি। মানে ওকে এতদিন মুখে মুখেই পড়াতাম, এতদিন না বেশ মানে বলতে পারো পনেরো দিন হলো আর কি। ওকে এখন স্লেট পেন্সিলটা দিয়েছি, ও ওর মতো করে আর কি চেষ্টা করে একটু একটু করে লেখার বোলানোর, মানে নিজে থেকে তো আর পারবে না, আমরা লিখে দিলে সেটার ওপরে আর কি করে। তো বেশি প্রেশার এখনও ওকে দিই না যে খুব একটা চাপ দিয়ে দিই, সেটা না। সন্ধ্যাবেলা হলে ওকে একটু বসাই আর কি, যে মাম্মাম এটা লেখো, যতটা মানে ওর যতক্ষণ মন চায় ঠিক ততক্ষণই, বেশিক্ষণ না। তো ওই যে এখন ওকে মানে one two three A B C D এইগুলো হচ্ছে লিখে দিলে সেটার ওপরে আর কি লেখাটা বোলায়, এরকম আর কি একটা ব্যাপার। তো ওই দেখো ওকে যে লেখাচ্ছি আর কি, মজা করে করে ওকে পড়াচ্ছি, বাচ্চা মানুষ তো, কারণ একঘেয়েমি পড়ালে এখন থেকে ও একদমই পড়তে বসতে চাইবে না, তো তার জন্য। তো যাই হোক, বাবার হচ্ছে গিয়ে শরীরটা আগের তুলনায় অনেক ভালো আছে শুনে সত্যি কথা বলতে সবারই মনটা অনেক ভালো। আর সত্যি কথা বলতে আমার বিয়ে হয়েছে ধরো এই ডিসেম্বরে ছয় বছর হয়ে যাবে, আমি আমার শোনার কি প্রথমবার যে বাবার শরীর রে মানে প্রেশার একদম নর্মাল। ওয়ান, এবার টু লেখো, টু টু হ্যাঁ হ্যাঁ লিখো, very good very good two, পেছনে পেছনে আনো আনো আনো, টু। এবার থ্রি লেখো, থ্রি। পেন্সিলটা দেখো, এই তো পেন্সিল, এনে এনে থ্রি লেখো, সবাই ভালো বলবে তাহলে। এখান থেকে থ্রি লেখো, ঘোরাও ঘোরাও ঘোরাও, পেন্সিলটা ঘোরাও, এদিকে আনো, এখানে আনো, আবার পেছনে নিয়ে যাও নিয়ে যাও, আরেকটু নিয়ে যাও, ঘোরাও ঘোরাও ঘোরাও, ভেরি গুড থ্রি। লেখো, এ লেখো, এ টানো টানো, আবার এদিকে এ, পেটটা কাটো। পড়তে পড়তে এরম করে, অর্ধেকটা করে পড়ে আর এরম করে। ওটা কি হচ্ছে? ব্যায়াম হচ্ছে? করো তো ব্যায়াম। ওটা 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 এটা সবাইকে এর এই ব্যায়ামটা করো। ওঠো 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 ওঠে ওঠে, হ্যাঁ এবার দাঁড়া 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 দাঁড়া, নে এই ব্যায়ামটা কর, পাটা ধর। হ্যাঁ এই দেখো আনি কেমন ব্যায়াম করে, আঙুলটা ধরো, পায়ের ফিঙ্গারগুলো ধরো। হ্যাঁ এই দেখো আনি কেমন ব্যায়াম করছে, দেখো সবাই। এবারে পড়ো, এবার পড়া, এবার পড়া। নাও সিটা বাকি আছে, সিটা হলে হয়ে যাবে। আবার ওঠো মামাম, দুষ্টুমি করে না। আমার মা ফোন করেছে, পরে ব্যায়াম করবে, উঠে পড়ো আগে। হ্যালো, ওকে। এটা কি গো মাম্মা? গরিলা। কেমন করে গরিলা? ওরকম করে গরিলা। আসো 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 আসো। এটা কি? এটা এটা ভেরি গুড। এটা কি?
মাংকি।
Very good. এটা কি?
এটা কাউ।
Very good. এটা কি?
টিয়াট।
Very good. এটা কি?
বানানা।
Very good. এটা কি?
অ্যাপেল।
Very good. এটা কি মাম্মা?
এটা চিরা টোট।
Very good, good.
Giraffe টোট।
এটা কি?
ম্যাঙ্গো।
Very good. এটা?
ডগ।
Very good. এটা কি বেটা? এটা?
স্ট্রবেরি।
Very good.
Strawberry আমি খাই স্ট্রবেরি।
হ্যাঁ এটা কি? এটা?
ওয়াটারমেলন।
Very good. এটা? লায়ন। এটা কি? এটা?
এটা ম্যাঙ্গো।
না, ছবি দেখো ভালো করে।
এটা অরেঞ্জ।
Very good. এটা?
এটা ম্যাঙ্গো।
নো।
এটা কি?
পাপায়া।
পাপায়া।
এটা কি?
জিরাফ।
জেব্রা।
জেব্রা।
এটা কি?
হর্স।
Very good. এটা?
সাইকেল।
Very good. এটা?
এটা আঙ্গুর।
ইংরেজিতে বলো।
এটা চিপস।
তো মোটামুটিভাবে ঈশানীকে ওইদিকে বেশ কিছুক্ষণ পড়ালাম, পড়ানোর পরে এখানে চলে এসছে এই দেখো বাবা নিয়ে এসছে আর কি অর্ধেক ট্রে ডিম। তো তার জন্য ডিমটাকে হচ্ছে ভাবলাম যে এখানে বেশ কিছুটা রাখবো আর কিছুটা হচ্ছে গিয়ে ফ্রিজের মধ্যে আর কি ভরে দেবো। তো তার জন্য তো প্রথমে কি ভাবলাম, যেহেতু দুটো রয়েছে তো ভাবলাম যে ওপর নিচু করে এই পুরো খাঁচার মধ্যে পুরোটা রেখে দেবো, মানে র্যাকের মধ্যে। তো তার জন্য সেই রকমভাবে ডিমগুলোকে সাজালাম। তারপরে দেখছি কি ওরকমভাবে রাখলে পড়ে যাবে, তো তার জন্য আমি আবার চেঞ্জ করলাম। মানে এইভাবে বলতে পারো পুরো একদম মাথা হ্যাং হয়ে গেছিলো কীরকম করে কি করব। শেষে ভাবলাম তাহলে ফ্রিজে পুরে দিই। আর আমাদের যে ফ্রিজটা, এটা আসলে বাবার দোকানে, মানে বাবার যেহেতু কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা ছিল আগে, তো সেই কোল্ড ড্রিঙ্কস মানে দোকানের ফ্রিজ, আর প্রচণ্ড ঠান্ডা করে, যত কমালেও না এটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করে। তো ওই ফ্রিজের মধ্যে যদি কিছু রাখতে যাই না, মানে সত্যি কথা বলতে এত বেশি মানে জিনিস নষ্ট করে দেয়, মানে অতিরিক্ত ঠান্ডার কারণে। তো তার জন্য হচ্ছে সেখানেও রাখতে ভয় পাচ্ছিলাম। আর তারপরে না ফাইনালি ভেবে ভেবে ভাবলাম তাহলে ডিমটা এক কাজ করি, ফ্রিজের মধ্যেই রেখে দিই। কিন্তু তার পরের দিন কি হয়েছে জানো, পুরো ডিমগুলো হচ্ছে ঠান্ডাতে ফেটে গেছে। এটা পরের দিনের ঘটনা, আমি তোমাদেরকে আগেই বলে দিচ্ছি। পুরো ডিম সেই ঠান্ডাতে জমে ফেটেই গেছে, মানে যেটার ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হয়েছে আর কি। মানে কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, তো সেরকম আর কি। ভয় পাচ্ছিলাম যে ডিমগুলো না খারাপ হয়ে যায়, তারপর ভাবলাম ডিম আবার খারাপ হওয়ার কি আছে, আর ঠান্ডার মধ্যেই থাকবে। পুরো মানে প্রত্যেকটা ডিমের খোসা ফেটে গিয়ে ডিমগুলো পুরো জমে গেছিলো আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছু তো আর করার নেই, তো সেইভাবেই হচ্ছে গিয়ে ডিমগুলো যা হয়েছে হয়েছে, ওইভাবেই পরে গরম করা হচ্ছে। মানে গরম মানে কি এমনি নর্মাল বাটির মধ্যে রেখে তারপর ওটাকে ফ্রাই করা হচ্ছে। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই এই ঠান্ডা গরমের মাঝে নিজেদের খেয়াল রেখো, ঠিক আছে? তো চলো, love you all, tata, bye bye, take care.